হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। তেরোটি ক্যাটাগরিতে ছয়শো বাষট্টি জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে শুধুমাত্র এসএসসি পাশে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো চলুন জেনে আসি বিস্তারিত। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এর অন্তর্ভুক্ত বিমান ফ্লাইট ক্যাটারিং সেন্টার বিএফসিসি তে নিয়োগটি প্রদান করা হবে। পদের নাম কর্মী নম্বর এক, পদের নাম পেস্ট্রিম্যান ক্যাজুয়াল, বেতন বিভাগে এক প্রশাসনে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা একশো বাষট্টিটি। বয়সের ক্ষেত্রে বলা হয়েছে তেইশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর। নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরি, ইউনিফর্ম, ধৌত ও যাতায়াত ভাতা বাবদ মোট ছয়শো পঁচাত্তর টাকা করে হাজিরা সাপেক্ষে প্রাপ্য হবেন। এছাড়াও প্রযোজ্য অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। বিএফসি কর্তৃক খাবার সরবরাহ করা হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে এসএসসি পাস বা সমমানের পাস, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি পুরুষ প্রার্থীদের জন্য, মহিলা প্রার্থীদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি, সুঠাম দেহের অধিকারী হতে হবে। কর্মী নাম্বার দুই, পদের নাম ডিশ ওয়াশার ক্যাজুয়াল নিয়োগ দেওয়া হবে। বেতন বিভাগ এক প্রশাসনে, পদের সংখ্যা আটটি, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, তেইশ চার দুই হাজার পঁচিশ তারিখে যাওয়া হয়েছে। এই পদেও ছয়শো পঁচাত্তর টাকা করে প্রদান করা হবে এবং দুপুরের খাবার সরবরাহ করা হবে এবং অন্যান্য সুবিধা দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমানের পাস, উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। কর্মী নম্বর তিন, পদের নাম হাইজিন হেল্পার ক্যাজুয়াল নিয়োগ দেওয়া হবে ষোলোটি পদে। তেইশ চার দুই হাজার পঁচিশ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর চাওয়া হয়েছে। এই পদেও বেতন দেওয়া হবে দৈনিক হাজিরার ভিত্তিতে ছয়শো পঁচাত্তর টাকা করে। এছাড়াও অন্যান্য সুবিধা দিয়ে দেওয়া হবে। দুপুরের খাবার সরবরাহ করা হবে। ন্যূনতম এসএসসি বা সমমানের পাশ হতে হবে, সুঠামদের অধিকারী হতে হবে। কর্মী নম্বর চার, পদের নাম কিচেন হেল্পার ক্যাজুয়াল নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা পঁচিশটি। তেইশ চার দুই হাজার পঁচিশ তারিখে বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরি, ইউনিফর্ম, ধৌত ও যাতায়াত ভাতা বাবদ মোট ছয়শো পঁচাত্তর টাকা টাকা করে প্রাপ্য হবেন। এছাড়াও অন্যান্য সুবিধা এবং দুপুরের খাবার সরবরাহ করা হবে এবং বিএফসি কর্তৃক খাবার সরবরাহ করা হবে। ন্যূনতম এসএসসি পাস বা সমমানের পাস, সিটি ও গাইড অথবা সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে food and beverage cooking course certificate থাকতে হবে। কমপক্ষে ছয় মাস মেয়াদি, সুঠামদের অধিকারী হতে হবে। কর্মী নম্বর পাঁচ, পদের নাম বেকার হেল্পার ক্যাজুয়াল নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা বারোটি। এই পদেও দৈনিক হাজিরা ভিত্তিতে ছয়শো পঁচাত্তর টাকা করে প্রদান করা হবে, খাবার সরবরাহ করা হবে এবং অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। কমপক্ষে এসএসসি পাস চাওয়া হয়েছে এবং বেকারি অ্যান্ড পেস্ট্রিতে বেকিং কোর্স সার্টিফিকেট থাকতে হবে কমপক্ষে ছয় মাস মেয়াদি। কর্মী নম্বর ছয়, মেনটেন্যান্স হেল্পার নিয়োগ দেওয়া হবে ক্যাজুয়াল।
দশজন। তেইশ চার দুই হাজার পঁচিশ তারিখে বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর চাওয়া হয়েছে। দৈনিক হাজিরা ভিত্তিতে ছয়শো পঁচাত্তর টাকা করে দেওয়া হবে। এছাড়া দুপুরের খাবার সরবরাহ করা এছাড়াও খাবার সরবরাহ করা হবে। ন্যূনতম S S C pass, mechanical, electrical, plumbing, সিভিলের উপর কমপক্ষে ছয় মাসের স্টেট সার্টিফিকেট কোর্স থাকতে হবে। যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠানে এক বছরের কাজের অভিজ্ঞতা। কর্মী নম্বর সাত, পদের নাম স্টোর হেল্পার, ক্যাজুয়াল নিয়োগ দেওয়া হবে, শুধুমাত্র পুরুষ। পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। তেইশ চার দুই হাজার পঁচিশ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর। প্রার্থীগণ দৈনিক মজুরি, ইউনিফর্ম, ধৌত, যাতায়াত ভাতা বাবদ ছয়শো পঁচাত্তর টাকা করে পাবেন। এছাড়াও অন্যান্য সুবিধা ভাতা দেওয়া হবে। বিএফসি কর্তৃক খাবার সরবরাহ করা হবে। ন্যূনতম এসএসসি পাস। উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি চাওয়া হয়েছে। সুঠাম দেহের অধিকারী হতে হবে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে নিয়োগ দেওয়া হবে। এয়ারক্রাফট টেকনিক্যাল হেল্পার ক্যাজুয়ালে নিয়োগ দেওয়া হবে। বেতন বিভাগ প্রশাসন এক, পদের সংখ্যা একশো চল্লিশটি। তেইশ চার দুই হাজার পঁচিশ তারিখে বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর চাওয়া হয়েছে। নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরি, আহার, ইউনিফর্ম, ধৌত, যাতায়াত ভাতা বাবদ আটশো পঁচাত্তর টাকা করে প্রাপ্য হবেন। এছাড়াও প্রযোজ্য ক্ষেত্রে অন্যান্য সুবিধাদি দেওয়া হবে। বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, গণিত ও পদার্থবিদ্যা সহ ন্যূনতম জিপিএ পাঁচের স্কেলে তিন দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। এসএসসি বা সমমানের পরীক্ষায় অবশ্যই জিপিএ তিন দশমিক শূন্য শূন্য থাকতে হবে পাঁচের স্কেলে। শারীরিকভাবে সুষ্ঠু ও সুঠামদের অধিকারী হতে হবে। কর্মী নম্বর নয়, পদের নাম পাম্প অপারেটর, ক্যাজুয়ালে নিয়োগ দেওয়া হবে একজন, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। দৈনিক মজুরির ভিত্তিতে আটশো পঁচাত্তর টাকা করে প্রদান করা হবে। এছাড়া অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। ন্যূনতম এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। পেট্রোল পাম্প অপারেটর হিসেবে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর দশ, পদের নাম ফায়ার হেল্পার, ক্যাজুয়াল নিয়োগ দেওয়া হবে পাঁচটি, পাঁচজনকে আটশো পঁচাত্তর টাকা করে দেওয়া হবে দৈনিক মজুরি হাজিরা। এছাড়াও বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। এসএসসি বা সমমানের পাস, বিজ্ঞান বিভাগে যারা পাশ করেছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নম্বর এগারো, পদের নাম স্টোর হেল্পার, পদের সংখ্যা আঠারোটি। তেইশ চার দুই হাজার পঁচিশ তারিখে বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। নির্বাচিত প্রার্থীদের দৈনিক মজুরি, আহার, ইউনিফর্ম, যাতায়াত ভাতা বাবদ আটশো পঁচাত্তর টাকা করে দেওয়া হবে। এছাড়াও প্রযোজ্য ক্ষেত্রে অন্যান্য ভাতা পাবেন। এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কমপক্ষে জিপিএ পাঁচের স্কেলে তিন দশমিক শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। অবশ্যই ভদ্র, কর্মঠ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। কম্পিউটারে জানা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নম্বর বারো, পদের নাম সিকিউরিটি গার্ড, ক্যাজুয়াল নিয়োগ দেওয়া হবে একশোটি। এই পদটি তো আটশো পঁচাত্তর টাকা করে দৈনিক হাজিরার ভিত্তিতে প্রদান করা হবে। এছাড়া অন্যান্য সুবিধাদি। বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। অবসরপ্রাপ্ত পুলিশ বা আর্ম ফোর্সেস প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর। ন্যূনতম এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অবশ্যই কর্মঠ সুষম দেহের অধিকারী হতে হবে। উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। নম্বর তেরো, পদের নাম এয়ারক্রাফট ক্লিনার, পদের সংখ্যা একশো ষাটটি। ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে। টুলস, ইকুইপমেন্ট পরিষ্কার পরিচ্ছন্নতা কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। শারীরিকভাবে সুষ্ঠু ও সুঠাম দেহের অধিকারী হতে হবে। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে, সকল পদের প্রার্থীর বয়সসীমা তেইশ চার দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে মধ্যে হতে হবে। SSC পাশের সনদপত্রের ভিত্তিতে বয়স নির্ধারিত হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। নিয়োগ বিজ্ঞপ্তি সংশোধিত সংশোধন সংযোজন যদি থাকে সেটা বিমান ডট জিওভি ডট বিডি এবং বিমান এয়ারলাইন্স ডট কমে প্রকাশ করা হবে। বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষা একই দিনে অনুষ্ঠিত হতে পারে, সেক্ষেত্রে প্রার্থীগণ নিজ দায়িত্বে একাধিক পদে আবেদন করতে পারেন। প্রার্থী নির্বাচনে সরকারি বিধিবিধান অনুসরণ করা হবে। অনলাইনে পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিকে B A B B A I dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদন শুরু হবে তেইশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে। আবেদনের শেষ সময় বাইশে মে দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফিস জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেল এবং রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফিস প্রদানের ক্ষেত্রে বলা হয়েছে, যে কোনো টেলিটকের প্রিপেইড নাম্বার ব্যবহারের মাধ্যমে দুটি এস এম এস করে এক নম্বর এক থেকে তেরো নম্বর পদের জন্য আবেদন ফি বাবদ একশো বারো টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এই যে দুটা পদ্ধতি দেখতে পাচ্ছেন, এই দুটা পদ্ধতি অনুসরণ করে জমা দিতে পারবেন। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি B B I dot Teletalk dot com dot B D এবং বিমান ডট জিওভি ডট বিডি এবং বিমান এয়ারলাইন্স ডট কম ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে যারা যোগ্য হবেন তাদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। তেরোটি ক্যাটাগরিতে ছয়শো বাষট্টি জনকে নিয়োগ দিচ্ছে শুধুমাত্র SSC পাশে। সমগ্র বাংলাদেশ থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।